হ্যাঁ।
এটা খুব অসুবিধা, যদিও আমরা এখানে মোটামুটি আমরা ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের কৈলাসহর মহকুমা কমিটির পক্ষের থেকে এই মাননীয় মহকুমা শাসকের কাছে সাত দফা দাবিতে আমরা দিয়েছি যে ইদানিংকালে একটা নূতন একটা নিয়ম করা হয়েছে ভারত সরকার থেকে, যারা রেগার কাজ করবে তাদেরকে আধার কার্ড অবশ্যই দিতে হবে।
হুম।
নানান হ্যাঁ, আধার কার্ড ছাড়া পেমেন্ট হবে না। হ্যাঁ, এইটা আমরা মানছি না, কারণ অনেকেই নানান কারণে আধার কার্ড হয়নি। হ্যাঁ, যার ধরুন তার নাগরিকত্ব আছে, সব কিছু, জন্ম জন্ম সব কিছু এখানে থাকা সত্ত্বেও হ্যাঁ একটা কাজ করার অধিকার থেকে এইভাবে বঞ্চিত, এটা হতে পারে না।
হুম।
হ্যাঁ,
উনি আপনাদেরকে কি আশ্বাস দিয়েছেন?
উনি বলছেন যে এটা দেখবেন এবং যেখানে যেখানে দরকার এই দাবিগুলো উনি পাঠাবেন।
হুম।
আমরা দেখছি যে টুইপ শহরের মধ্যে টুইপের কাজ কমে গেছে, গ্রামাঞ্চলে একশো দিনের জায়গায় হ্যাঁ পঁচিশ ত্রিশ দিনের কাজ হচ্ছে। এতে তো আমাদের এখানকার যে অর্থনৈতিক অবস্থা, মানুষের যারা রেগার কাজ করে তাদের অসুবিধা হচ্ছে। তার জন্য আমরা বলছি যে দুইশো দিনের কাজ এবং ছয়শো টাকা মজুরি দেওয়া। আর হইল এই যে সেচ প্রকল্প ছাড়া তো চাষবাস হয় না, এই সেচ প্রকল্প যা যা আছে সবগুলো ঠিকঠাক করে দেওয়া, বিদ্যুৎ আইন বাতিল করে দেওয়া। আইন যেটা এটা হয়েছে বিশ বিশ সালের যে বিদ্যুৎ আইন এটাকে বাতিল করা। আর হচ্ছে এই কৃষকের যে উৎপাদিত ফসল এটার ন্যূনতম মজুরি, মানে মজুরি না মূল্য দিতে হবে। এটা নিয়ে আজকে সারা ভারতবর্ষ তুলপাড় হচ্ছে। বা বিশ একুশে প্রায় সাতশো মারা গেছিল, এই ইদানিংকালে তো একজন প্রচুর আহত হয়েছে, আন্দোলন এখনো চলছে। এটা যাতে মেনে নেওয়া হয় তার জন্য আমরা আবেদন করছি। উনি বলছেন যে যথাযথ ব্যবস্থা এগুলোর ব্যাপারে করবেন।
বাই।
এই হচ্ছে আজকের আলোচনা।
আজকের।